দেখেন পাঙ্গাস মাছ কিন্তু প্রথম দেখাতে মনে হবে একটা ডলফিনের ছোট ছোট বাচ্চা চারজন মিলে একটা মাছকে নিয়ে যাওয়া হচ্ছে চার পাঁচজন ছয়জন আমরা এখন আছি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট মামেশিং এ এখানে এসে খুবই মানে সুন্দর বলবো না আল্লাহ তালা একটা দারুণ সৃষ্টি এটা দেখেন পাঙ্গাস মাছ কিন্তু প্রথম দেখাতে মনে হবে একটা ডলফিনের ছোট ছোট বাচ্চা তো এটা হচ্ছে ম্যাকং নদীর মাছ তো সেই অনুযায়ী এটা নামকরণ করা হয়েছে ম্যাকং এই মাছটি সম্পর্কে আমরা এখানকার যারা কর্মকর্তা আছেন তাদের কাছে জানব ইশাল আমি ডক্টর মহম্ম ধারণ রশিদ মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা সাধবানী কেন্দ্র বাংলাদেশ মৎস্য গবেষণায় নিচিত এই মাছটি আসলে বাংলাদেশে প্রথম নিয়ে আসা হয় বিশালের একজন এমপি উনি ওনার কাছ থেকে আমরা পঞ্চাশটা মাছ নিয়ে এসেছিলাম এখানে লালন পালন করা হচ্ছে তো এটা মূলত আসলে ম্যাকং নদীর মাছ আমাদের ছোট্ট পুকুরে আমরা লালন পালন করছি এই মাছটি মানে প্লাংটন ভুজি ফাইটো প্লাংটন এবং জুম প্লাংটন খায় এই মাছটিকে আমরা ব্রিড করানোর চেষ্টা করতেছি এই মাছটি যদি আমরা ব্রিড করাতে সক্ষম হই তাহলে কিন্তু মাছ উৎপাদনে একটা একটা বিশাল বিপ্লব ঘটে যাবে দেশে সে বিস্তারিত বর্ণনা করবে আমাদের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আসাফদ্দৌল্লাহ জি আসসালামু আলাইকুম আমি ডক্টর মোহাম্মদ আসফ ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা বাংলাদেশ মৎস্য কবেশানিস আমরা দীর্ঘদিন যাবত মেকং জ্যান পাঙ্গাস নিয়ে গবেষণা পরিচালনা করে যাচ্ছি কিন্তু আমরা দুই হাজার ছয় সালে মূলত মাছটা বাংলাদেশে প্রথম নিয়ে আসা হয় একটা বেসরকারি ফার্মের মাধ্যমে আর দুই হাজার পনেরো সালে আমরা এই মাছটি আমাদের গবেষণা প্রবাসের জন্য আমরা বাংলাদেশ মৎস্য গবেষণায় নিয়ে আসি সে থেকে আমরা তাদের নিয়ে লালন পালন করতেছি তাদের বায়োলজি নিয়ে স্টাডি করতেছি তাদের ফুড অ্যান্ড ফিটিং হ্যাবিট নিয়ে কাজ করে যাচ্ছি কিন্তু এখন পর্যন্ত আমাদের মাছটি মোটামুটি ম্যাচুরিটি আসার পথে কিন্তু আমরা লিটারেসার সম্বন্ধে যেটা জানতে পারছি আঠারো থেকে বিশ বছরের মধ্যে এই মাছটি সাধারণত ম্যাচুরিটি আসে তো এখন পর্যন্ত আমাদের মোটামুটি সতেরো বছর ক্লাস হয়ে গেছে আশা করতেছি আগামী দিনগুলোতে মাছটা ম্যাচুরিটি আসলে তারা আমরা বিডিং পারপাসে সাকসেস হব তো বিডিং পারপাসে সাকসেস হওয়ার জন্য মাছটাকে যে প্যান্টাইল কেয়ার নিতে হয় সেই প্যান্টাইল কেয়ারটা আমরা চালিয়ে যাচ্ছি আশা করতেছি ম্যাচুরিটি হলে মাস্টার ম্যাচুরিটি আসলে তখন আমরা এটাকে বিডিং সাকসেস হতে পারবো কিন্তু দুঃখজনক এখন পর্যন্ত আমরা মাছের এখনো ম্যাচুরিটি আসেনি কোনটা মেল কোনটা ফিমেল এখনো বোঝা যাচ্ছে না তাদের কোনো ডেভেলপমেন্ট এখনও হয়নি যখন অনেক সময় মাছের দেখবেন যে পাঙ্গাসে যদি এখানে চাপ দিলে দেখা যায় মেলটা আসে তখন বুঝতে হবে আমাদের এটা মেল আর যখন এই এগস পার্মানেন্ট পানির মতো বের হবে তখন বোঝা যাবে যে এটা আসলে ফিমেল এখন পর্যন্ত আমরা কিছু একটা মাছকে স্যাক্রিফাইস করেছিলাম কিন্তু সেখানে তাদের গুণারটা আমরা দেখেছি খুবই সূক্ষ্ম

যেহেতু হ্যাঁ কারণ রেকর্ড আছে পর্যন্ত এবং কেজি পর্যন্ত পাওয়া গেছে তো বড় কথা বড় কথা আর করতে ক্ষেত্রে তাদের ডেভেলপমেন্ট কম হয় এগ এবং ক্ষমতা কমে যায় ফ্যাটিং আমরা যাচ্ছি এদেরকে নিয়ে আসা বুট স্টক হিসেবে এদেরকে ধরে এটা বিটিং করাইতে পারি তাহলে একটা বিপ্লব হবে বাংলাদেশে মাছ চাষের ক্ষেত্রে এবং জগতে কারণ এই মাছটা প্রতি বছর দেখেন ন্যূনতম হলে পাঁচ কেজি এবং সর্বোচ্চ হলে বারো কেজি পর্যন্ত পার ইয়ার গ্রোথ আসে এবং যদি আমরা আরো ভালোভাবে ম্যানেজ করতে পারি সেক্ষেত্রে দেখা গেছে বিশ কেজি পর্যন্ত পার ইয়ার তার গ্রোথ পাওয়া সম্ভব সো এটা যদি আমরা করতে পারি মাছ চাষে বিভিন্ন ভাইরাস যেখানে একটা পাঙ্গা এক কেজি থেকে দুই কেজি সর্বোচ্চ পাওয়া যায় আর সর্বনিম্ন হলে আর পাঁচ কেজি এটা তো এখন আমরা পুকুরে আমরা

এটা হচ্ছে ম্যাটং জায়ান্ট পাঙ্গাস দেখেন আমরা পুকুরে ছেড়ে দিলাম বাংলাদেশে মৎস্য সেক্টর একটা বিশাল বিপ্লব ঘটে যাবে আমাদের প্রোটিনের চাহিদা পূরণ হবে এবং আমাদের মাছের ক্ষেত্রে একটা নতুন ভ্যালু অ্যাড হবে এবং মাছে আমাদের কিন্তু অনেক দিন যাবতীয় তেলাপিয়া এবং দেশে থাই থাইপাঙ্গাস সেটা আমাদের দেশে হচ্ছে বাট এই পাঙ্গাসটা যদি আমরা ইনকর্পোরেট করতে পারি আমাদের চাষের ক্ষেত্রে আমাদের মৎস্য সেক্টর একটা বিশাল উন্নয়ন আমি এখন যে রিসার্চ প্লটটির সামনে আছি এখানে আছে মহাশোল মাছ তো এই মাছটি সম্পর্কে আমরা এখন জানবো এখানকার বৈজ্ঞানিক কর্মকর্তাদের কাছে তারা পাশেই আছে আমাদের সাথে আছেন বৈজ্ঞানিক কর্মকর্তা জনাব ইমদাদুল হক তার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করি এই যে মহাশোল মাছটা আমরা দেখলাম এটা নিয়ে রিসার্চের কোন পর্যায়ে আছে এটা কি জন্য কিছু পর্যায়ে বা মাঠ পর্যায়ে চাষি পর্যায়ে দেওয়া হয়েছে কিনা এটার বৈশিষ্ট্যগত দিকগুলো যদি বলতেন বাংলাদেশে মহাসোলের প্রায় তিনটা প্রজাতি পাওয়া যায় এ পর্যন্ত পাওয়া গেছে এর মধ্যে একটা প্রজাতি যেটা টরপটি টোরা নেপালি মহাসোল ওটা আমরা বাণিজ্যিক পর্যায়ে দিতেছি চাষি পর্যায়ে ওটা ব্রিডিং সাকসেস হয়ে গেছে আর এটা হলো আমাদের দেশি মহাশল পাহাড়ি মহাশল

সাধু পানি সবচেয়ে সাধু যত মাছ পাওয়া যায় বাংলাদেশে তার মধ্যে সবচেয়ে সুস্বাদু মাছ গুলোর মধ্যে এটা অন্যতম সুস্বাদু মাছ অনেক কখনো খাই নাই তারপরে কালার দেখেই তো মনে হচ্ছে এই মাছটা খেতে হবে এই মাছটা শোল হলেও মানে অবকাশ নাই এটা আসলে কাঠ জাতীয় মাছের মতো না মাছটা দেখে কিন্তু কালারটা দেখে কিন্তু ভালো লাগতেছে আসলে যদি আসলে বাজারে নিয়ে আসা যায় অর্থাৎ চাষি পর্যায়ে যদি এটাকে চাষ করা যায়

মানে এর একটা ভ্যারাইটি চলে গেছে হ্যাঁ আর এটা একটা যেটা একটু বড় হতে চাইজে সেটা নিয়ে ওইটা কিন্তু গবেষণা করে কৃত্রিম প্রধান আমরা অলরেডি সফলতা লাভ করি আমরা চাই আপনাদের এই নতুন যে যাত্রা নিয়ে আপনারা গবেষণা করছেন সেটা ছড়িয়ে পড়ুক আমাদের তাসি পর্যায়ে কারণ আমাদের মাছে তো অলরেডি আমরা স্বয়ংসংঘ আলহামদুল্লিলা বাইরেও রপ্তানি হচ্ছে বাংলাদেশ থেকে মাছ যদিও একটা সময় আমরা কি এখন কিন্তু আমরা কৃত্রিম ভাবে যে কৃত্রিম প্রজনন পদ্ধতি উদ্ভাবন করার পরে সিস্টেম বা টেকনোলজি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট সব বিভিন্ন বিশ্ববিদ্যালয় এটাকে এমন ভাবে ডেভেলপ করে ফেলছে যে এখন চাষের মাছের উপরে আমাদের পুরোপুরি নির্ভর করে আমরা কিন্তু এই বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের আমাদের বিজ্ঞান নেতারা আছেন তাদের অপ্রান্ত পরিশ্রম আমাদের ছদ্দো শিক্ষকগণ যারা কাজ করে তাদের পরিশ্রমের ফলে কিন্তু এটা সম্ভব হয়েছে দেশের চাহিদা মিটিয়ে এখন রপ্তানি হচ্ছে দেশের চাহিদা মিটিয়ে কিছু কিছু মাছ আদি দেশেও রপ্তানি করা হচ্ছে আমরা আমরা চাই যে এই মহাশোল মাছটি আমরা যেন খেতে পারি আমাদের প্লেট পর্যন্ত পৌঁছে যায় যে মাছটা এত সুন্দর এবং যেটা শুনলাম যে মিঠা পানির অনেক সময় নাম ধরেন দেখি আমরা যাতে এই অনেকে আবার বাজারে মহাসোল বলে বিক্রি করে যাতে করে আপনাদের না ঠকাইতে পারি যে আমি মাছটাকে একটু দেখাই যাতে করে আপনারা বুঝে ফেলতে পারেন হ্যাঁ আমরা চাই এই মাছটা ছড়াই যাক আমাদের চাষী পর্যায়ে যাতে করে আমরা একটা নতুন প্রজাতির মাছ পেয়ে অনেকে লাভবান হতে পারলো চাষ করে ধন্যবাদ আপনাদেরকে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট আরেকটা গবেষণা পুকুরের সামনে এইখানে মেনলি যে মাছটা চাষ করা হচ্ছে তার নাম হচ্ছে সুবর্ণ রুই এই রুই সম্পর্কে আমরা এখন জানবো এখানকার বৈজ্ঞানিক কর্মকর্তার কাছে

কিন্তু পুকুরে চাষ চাস করা হয়েছে পুকুরের কিন্তু যে মাছের সাধারণত আমরা জানি যে একটু কালো হয় দেখতে যেটা অরিজিনাল যে রুই মাছের কালার সেটাই কিন্তু নদীর যে রুই মাছের কালার ওইটা আমাদের এই মাছে আছে আর এটা মানে মাছের যে গ্রোথ কমানোর জন্য যত ফ্যাক্টর আছে তার মধ্যে হলো অন্ত প্রজনন বা ইনব্রিডিং যেটা আমরা জানি তো এই মাছের মধ্যে ইনব্রিডিং সমস্যাটা নাই আচ্ছা এটা এটা বয়স কতই মাছটা এই মাছের বয়স তিন বছর

ফুট মাছ যদি আমরা রেয়ারিং করি তো তার মানে ফিডিং প্যাটার্ন এক ধরনের আবার যদি আমি গ্রোথের জন্য বা প্রোডাকশনের জন্য মানে কালচার করি ওটার আবার ফিডিং প্যাটার্ন ধরনের তো আমি যদি মানে বেশি পরিমাণে খাবার খাওয়াই তো আমি পোনা ভালো ওই হিসেবে আমাদের আর কি মাছের মানে অরিজিনাল যে গ্রোথ ওইটা যদি আপনি পুকুরে চাষ করেন এটা বড় আর কি আপনাদের অনেক পরিশ্রমের ফলে আমরা সুস্বাদু মাছ খেতে পারছি সব এবং চাষি ভাইয়াও লাভবান হচ্ছে আমরা আমাদের উদ্দেশ্য হলো সারা বাংলাদেশে এই রুই জাতীয় মাছের এই এই মাছের মানে পোনা সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া আর কি যাতে চাষি পর্যায়ে চলে যায় এবং চাষি চাষি ভাইরা আমাদের এই মাছ চাষ করে পরিমাণে লাভবান হয় আর